মসজিদে রাজনীতি না করা গেলে কোরআন তেলাওয়াতও করা যাবে না। সম্প্রতি এমনই এক বক্তব্য দিয়ে বিতর্কের জন্ম দিয়েছেন জামায়াত নেতা মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির। কিন্তু হঠাৎ এমন কেন বক্তব্য দিলেন জামায়াত নেতা? বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
এবার রাজনীতি এবং কোরআন তেলাওয়াতের মাঝে তুলনা করে বিতর্কের জন্ম দিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর টাঙ্গাইল জেলা শাখার সেক্রেটারি মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির। সম্প্রতি তার এক বক্তব্যকে ঘিরে বাংলাদেশের রাজনীতি এবং ধর্মীয় অঙ্গনে জন্ম দিয়েছে নতুন সমালোচনার। তিনি বলেছেন, যারা বলে মসজিদে রাজনীতি করা যাবে না তারা ভুল বলছেন। মসজিদে যদি রাজনীতি করা না যায় তবে মসজিদে কোরআন তেলাওয়াতও চলবে না। ১১ অক্টোবর দুপুরে টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলা শাখা ওলামা বিভাগের উদ্যোগে ভুয়াপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত উপজেলা ওলামা সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেওয়ার সময় একথা বলেন তিনি। তিনি আরও বলেন, ইসলামের কথা যদি মসজিদে বলা হয় তবে তা সাধারণ মানুষ ও মুসল্লিদের কাছে ইসলামের রাজনীতি সম্পর্কে সচেতনতা সৃষ্টি করবে।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
এ সময় মাওলানা হুমায়ুন কবির আরও বলেন, বিগত দিনের ফেসিবাদী চিত্র যদি ফিরে আসে তবে আগামী নির্বাচন ঝুঁকিপূর্ণ হতে পারে। আমরা চাই এমন একটি নির্বাচন যা জনগণের পক্ষে হবে। তিনি পিআর সিস্টেম নিয়েও মন্তব্য করে বলেন, আজ যারা পিআরের বিরোধিতা করছে তারা একসময় তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছিল না, কিন্তু পরবর্তীতে তারাই তত্ত্বাবধায়ক সরকার গ্রহণ করেছে। সম্মেলনে টাঙ্গাইল জেলা জামায়াতের এই নেতা ছাড়াও উপজেলা ওলামা বিভাগের সভাপতি মাওলানা মুহাম্মদ ইসমাইল হোসেন, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি আল্লামা মাওলানা কামরুল ইসলাম সাইদি আনসারি, জেলা কর্মপরিষদের সদস্য মাওলানা আব্দুস সালাম এবং উপজেলা জামায়াতে ইসলামীর আমির আব্দুল্লাহ মামুন প্রমুখ উপস্থিত ছিলেন। আসন্ন নির্বাচনকে ঘিরে পিআরের দাবিতে এখনও অনড় বাংলাদেশ জামায়াতে ইসলামী। এদিকে অধিকাংশ আসনই প্রার্থী ঘোষণা করেছে দলটি। এর মধ্যে টাঙ্গাইল ২ আসনে মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবিরকে প্রার্থী হিসেবে চূড়ান্ত করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। Shihab Islam, ATN news.